আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। আর আপনাদের জন্য আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, যেটা হলো জাতীয় সংসদ ভবন। এটা বাংলাদেশের আরেকটা ভালো বড় স্থাপত্যের মধ্যে এটা একটা, এবং অনেক ফেমাস আমাদের জাতীয় সংসদ ভবন। এই ডিটেলস আপনি ইউটিউবে, গুগল ওয়েবসাইটে গেলেই সার্চ দিলে এর ডিটেলস অনেক পেয়ে যাবেন, তো আমি অত ডিটেলসে যাবো না। বাট আমি শুধু একটা জিনিস দেখাবো, আপনার কাঠামোটা কিভাবে অলমোস্ট এবং এর চারপাশের ভিউটা কেমন এবং এর আউটসাইড ভিউটা কেমন, সেটা নিয়ে একটু আলোচনা করবো এবং আপনাদেরকে সেটাই দেখাবো মূলত আজকে। তো একটা জিনিস বন্ধুরা যেটা বলতে চাই বারবারই আপনাদেরকে, এবং যারা নামাজ পড়েন না বন্ধুরা অবশ্যই নামাজ পড়বেন, because বন্ধুরা এটা আপনার আমার সবার জন্য ফরজ। কারণ দিন শেষে এটা আমাদের হিসাব দিতেই হবে আল্লাহর কাছে আমরা যখন মারা যাব। তো আপনারা যে যে অবস্থায় যে যে হালতে থাকেন না কেন অবশ্যই নামাজ পড়বেন। নামাজ পড়ার পর আদার্স যে কোনো কাজ করবেন বন্ধুরা, সবার আগে নামাজ পড়বেন বন্ধুরা। তো আজকের ভিডিওটা চলো শুরু করি ইনশাআল্লাহ। প্রথমে দেখাই, আপনার যারা অবশ্যই সংসদ ভবন গেছেন তারা তো একটু হলেও আইডিয়া আছেই, তারপর আমি আপনাদেরকে একটা ডিটেলস দেখাবো বলে আজকে মূলত ভিডিওটা তৈরি করা। তো দেখতে পাচ্ছেন সংসদ ভবনের ফ্রন্টে যে অংশটা আছে সেটা অলমোস্ট এরকম, যেটা হচ্ছে আপনার এখানে যে উপরের স্পেসটা সেটা এটা, এবং এর নিচে গাড়ির স্পেস চলে গেছে সেটা আর এখানে ভিডিও দেখাচ্ছি না। বাট এখানে সাইড ভিউটা হচ্ছে এরকম যে আপনার এগুলো সব সিঁড়ি স্টেপ চলে গেছে, সিঁড়ি স্টেপগুলো এখানে পুরোটা বিকেল অবস্থায় চলে আসবে। এখানেও সেম, এটা হলো আর সবগুলো এখানে দেখেন লাইটের গুলো এখানে দেখতে পারবেন। এখন আপনার সংসদ ভবনে গেছেন তারা তো অবশ্যই বুঝতে পারছেন আমার ডিজাইনটা। এখানে সব লাইটের ফ্লো গুলো, আর এখানে গাড়ি এন্ট্রি করার জন্য স্পেস। এবং এখান থেকে আমরা যদি একটু ঘুরিয়ে দেখাই এটাকে সংসদ ভবনের এরিয়াটা, তাহলে আপনি অনেকটা বুঝতে পারবেন এটা সেই জায়গাটা সংসদ ভবনের। তো এখানে দেখেন এর সাইড দিয়ে কিন্তু পুরোটাই পানি আছে, হ্যাঁ এখান থেকে পুরোটাই পানি, এবং এখান থেকে যে ব্রিজের মতো দেখতে পাচ্ছেন এইটা হলো আপনার মুভমেন্ট যাতায়াতের পথ। এখান থেকে সবাই সংসদ ভবনে এন্ট্রি করে এবং এই সাইড থেকেও যাওয়া সম্ভব। আমি একটু দেখাই, এইভাবেই এখানে যাওয়া সম্ভব সংসদ ভবনের। আর এর সাইডে দেখেন আর চারিদিকে প্রচুর পরিমাণ পানি, এইখানে যে পানির স্পেসগুলো দেখতে পাচ্ছেন পুরোটা পানিতে ঘেরা এগুলো পুরোটাই। আর এখানে ছোট ছোট কিছু দেখতে পাচ্ছেন ছোট ছোট এই পাঁচটা গাছ সবগুলো, এগুলো যারা গেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন। আর এখানেও লেক, এটা পুরোটা একটা লেক, এটা একটা লেক, পুরোটাই লেক তৈরি করা আছে। আর এই ভিউটা যদি আমি একটু ঘুরে দেখাই আপনাদেরকে, অলমোস্ট যারা দেখছেন তাদেরকে আবারও বলি, একটু দেখলে আমার ভিডিওটা দেখলে একটা জিনিস বুঝতে পারবেন যে তখন তার হয়তো ঘুরায় ডিটেলস দেখাই নাই, বাট আমি চেষ্টা করছি আপনাদের যেহেতু 3D বানানো আছে, 3D কে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে ভিতরে কি কি সাইড ভিউ স্টুডিও ডিজাইনটা কি কি করা আছে। তো দেখেন এখানে এই ধরনের কিছু গোল সার্কেল আছে, কিছু ত্রিভুজ আকৃতি আছে, চতুর্ভুজ আকৃতি আছে, ফ্রন্টের এগুলো দেখেন জাস্ট ওয়াল তো থাকছে, ওয়ালের বাইরের অংশগুলো যখন যারা আর্কিটেক্ট বা যারা আর্কিটেকচারাল ডিজাইন করা হয় তখন এইগুলো জিনিসগুলো অনেকটাই ফলো করা হয় যে স্থাপত্য তৈরি করার আগ দিয়ে আউটলুক ভিউটা কেমন আসবে এবং ইনার সাইড ওটা তো রাখতেই হবে মাথায়, সবকিছুর অ্যালাইনমেন্ট সবাই যেন পরিপূর্ণ পায়। বাট এখানে দেখেন এর আউটলুক বলেন এবং ইনার সাইড, ভিতরের সাইড দুটোই অনেকটা অসাধারণ এবং অসাধারণ ভাবে এটাকে ডিজাইন করছে। কারণ এটা মানে এত ইউনিক একটা ডিজাইন, আপনাকে কি করে বলি, আপনি চাইলে গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন, এত ডিটেলস পেয়ে যাবেন এই সম্পর্কে। কারণ এই সম্পর্কে এত ডিটেলস বলতে যাচ্ছি না, বললে আমার ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। দেখেন এবার আমি আউটলুকটা দেখাই অলমোস্ট, এখানে দেখতে পাচ্ছেন এখানে ফ্রেম অলরেডি করা, এই ধরনের ইন্ডিভিজুয়াল অনেকগুলো ফ্রেম করা আছে। এখানেও সেম ভাবে দেখেন কাঠামোটা। আর এই সাইডে অপোজিট সাইডে যেটা আমরা এই সাইড থেকে দেখলাম এবং এই সাইড থেকে ওরই লাগালাগি যে অংশটা সেখানে পাচ্ছেন দেখেন আপনি, সেখানে ভিউটা অলমোস্ট এইরকম। যদি একটু অ্যাঙ্গেলে দেখাই তখন আমরা পাবো এইরকম। তো এই সাইড থেকে দেখেন সেম ভাবে আমরা কাঠামোর বা আউটলুকটা আসতেছে এইরকম। এখানে সেম ভাবে যেটা আমি একটু বললাম সার্কেল বা আদার্স ডিজাইনটা, এখানে এক একটা ফ্রেমকে মনে হচ্ছে এক একটা ভাবে ইনক্লুড করা। এখানে দেখতে পাচ্ছেন এক একটা ডিজাইন এখানে ইনক্লুড, এখানে আরেকটা ভাবে ফ্রেম করা আছে এটাকে। আর এই সেম ডিজাইনটা অলমোস্ট অপোজিটে এই সেম জায়গায় আবার দেখছি একই দিকে। এইভাবে সবকিছু কম্বিনেশন করে হ্যাঁ একটাকে পরিপূর্ণ একটা ইউনিক শেপ দিয়েছে Architect. তো আসলে এটা অসাধারণ বন্ধুরা, যারা কোনো সময় সম্ভব হয় আপনারা সাইটটা ভিজিট করতে পারেন, কারণ ভিতরে হয়তো ঢোকার কোনো স্কোপ নাই, বাইরের লোক অ্যালাউ নাই, কিন্তু যারা বাইরেও যাবেন তাও ঘুরে আসতে পারেন। যেহেতু বাংলাদেশের অনেক বিখ্যাত একটা স্থান এবং অনেক সুন্দর একটা আর্কিটেক্ট ডিজাইন করা হয়েছে এখানে। তো যারা ডিজাইনার আছেন তাদের জন্য আশা করি অনেক ভালো একটা জায়গা। এখানে গেলে আপনার অনেকটাই আইডিয়া বাড়বে এবং আপনার ডিজাইন কনসেপ্ট অনেকটা ক্লিয়ার হবে। আর টপ ভিউ থেকে যদি আমরা একটু দেখাই আপনাকে, টপ ভিউটা অলমোস্ট এরকম।
এই যে এইখানে সবগুলো দেখতে পাচ্ছেন, এখানে সব ডিজাইনের কাঠামোটা এরকম, ভিতরে ভয়েড, সবগুলোর মধ্যে ভয়েড আছে দেখেন, এই ইন্ডিভিজুয়াল গ্যাপ সবগুলোর মধ্যে, এই যে দেখেন এটা এটা এখানে এখানে এবং এইখানে দেখেন মূল এন্ট্রি ঢুকতে এইখানে পাঁচটা সার্কেল ওয়াইজ ডিজাইন আছে। তো বন্ধুরা আসলে বাংলাদেশের অসাধারণ একটা ডিজাইন। আর তো অবশ্যই আমার বিশ্বাস আপনারা সাইটটা ভিজিট করবেন এবং আমাদের বাংলাদেশের যেহেতু সুন্দর একটা ডিজাইন, তো যে যে অবস্থায় আছেন অবশ্যই সাইটে যাবেন এবং ভালো থাকেন সবাই। বন্ধুরা আজকের ভিডিওটা আমি স্টুডিওর এই পার্টটা দেখানোর জন্য মূলত আপনাদেরকে আজকের ভিডিওটা তৈরি করা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আরো এই ধরনের যে বড় বড় স্থাপনাগুলো আছে বাংলাদেশে, সেটা আপনি চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা চেষ্টা করবো সেগুলো সম্পর্কে আরো ভিডিও তো অবশ্যই বানাবো এবং সেক্ষেত্রে 3D করে আপনার ওই স্পেসের উপরে 3D করে আমরা সেটাকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে সেটাও আপনি আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে সেটাও দেখাবো ইনশাআল্লাহ। এর ভিতরের ইনার সাইডটা। তো বন্ধুরা ভালো থাকেন আর সুস্থ থাকেন। আর আরেকটা জিনিস যদি আমি একটু বলি আপনাদেরকে, তাহলে একটু দেখাই দিই, তাহলে হয়তো একটু ভালো হবে। সেকশনটা অনেকে বলেন যে সেকশন, কিন্তু আমি যেহেতু এটা অনেক দর্শনীয় একটা জায়গা, তারপর আমরা একটু সেকশনটা কেটে দেখাই যে আসলে ইনার সাইডটা কি কি থাকা সম্ভব। আমি একটু আপনাকে দেখাই, একটু সিলেকশন করে নিই। আউটলুকটা অলমোস্ট এরকম, যেটা আমরা সেকশনের মধ্যে দেখতে সাইড ভিউ দেখলেন সেম ভাবে অলমোস্ট এরকম। ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।